রব ভাই, আমরা তো দেশ নিয়ে কথা বললে অনেকেই বলে যে তোরা বিদেশে কামলা দিতে গেছিস, দেশ নিয়ে কেন কথা বলবি?
হ্যাঁ ভাই,
তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন প্রবাসীর পক্ষ নিয়ে।
আসলে আসলে যে ভালো মানুষ সে কখনো প্রবাসীদের নিয়ে কথা বলবে না, যে কারণ আমরা তো প্রবাসে আসছি টাকা ইনকাম করার জন্য।
না,
ও দেশ তো আমাদের, আমাদের জন্মভূমি, মাতৃ মানে মাতৃভূমি, মাতৃভাষা সব কিন্তু ওই দেশে।
রাইট।
আমরা তো জাস্ট আসছি এখানে কাজ করার জন্য আর নিজের ফ্যামিলি সচ্ছল করার জন্য, থাকার জন্য।
পাঁচ বছর দশ বছর থাইকে আমরা চলে যাব।
এর ভিতর কিছু কিছু মানুষ আছে, কিছু কিছু মানুষ আছে মানে গালি আসতেছে ভাই, কিন্তু গালি দিতে পারতেছি না কারণ ফেসবুকের সমস্যা।
না, ফেসবুকে সবকিছু বলা যায় না।
তো কিছু কিছু মানুষ আছে এমন ভাবে কথা কয় প্রবাসীদের নিয়ে, আসলে এগে ঠিক নাই, এগে আপনারা যা ভাবতেছেন ওইটা এগে ঠিক নাই।
না না,
এরা এগে যদি দেশে পাইতাম, দেশে যাই যদি এগে যদি পাই, তো প্রতিটা লোকের মানে মাথার খুনি উড়ে যাইব, মাথার খুনি।
আমরা দেশ নিয়ে কথা বলি, দেশের মাটিকে ভালোবাসি, এটাই আমাদের ভালোবাসা।
ভালোবাসা। একবার ভাই, একবার এই প্রবাস জীবনে পা দিয়ে দেখেন, মানে দেশের প্রতিটা জায়গা, প্রতিটা স্থান, প্রতিটা মানে ঘোরাফেরার জায়গা আপনার মাথার ভিতর মানে খালি ঘুরবে, খালি ঘুরবে।
আর আমাদের জীবন কাকে বলে,
কারণ অচেনা অচেনা দেশ, অচেনা জায়গা, না পারেন মনে করেন নিজে সহ্য করতে, তারপরেও আমাদের ফ্যামিলির দিকে সবকিছু সহ্য করতে হয়, আমাদের কষ্ট করা লাগে, কষ্ট করতে হয়, ঠিক আছে।
জীবন কাকে বলে আমরা আমরা ত্যাগ করি।
তো because এমন কোনো কথাবার্তা বলবেন না যে প্রবাসীদের মনে আঘাত লাগে, কারণ এই প্রবাসী এক একটা দিন যে পরিশ্রম কইরা যে ইনকাম করি আমরা, এইটা দিয়ে আমরা ফ্যামিলি চালাই। কিন্তু আপনারা কিছু মানুষ এমনভাবে কথা বলেন মানে প্রবাসীদের কলিজায় লাগে। আর বিশেষ করে এই যে যারা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করে, এরা মানে প্রবাসীদের নিয়ে যদি এক মিনিট কথা বলে, এরা মনে করেন এদের ভিডিও ভাইরাল। কে ভাই ভাইরাল হওয়ার জন্য বহুত কিছু আছে, বহুত কিছু আছে।
ভাইরাল,
প্রবাসীদের নিয়ে কথা বলতে হবে কিসের জন্য? হ্যাঁ, কিসের জন্য প্রবাসীদের নিয়ে কথা বলতে হবে? বাংলাদেশে কত কাপড় বোলাকার আছে যারা বউ ব্যবসা করে, বউ ব্যবসা করে, তাদের হালারা তাদের পায় না, পায় খালি প্রবাসীদের নিয়ে কথা কয়।
তাদের নিয়ে কথা বলেন। <laughs>
হ্যাঁ, তবে ভাই ভালো একটা ওয়ার্নিং দিতেছি, এই সমস্ত বাদ দাও, বাদ দিয়ে নিজে কিছু করো, নিজের যোগ্যতা যেটুকু অনেক প্রতিভা আছে ততটুকু খাটাও, কিন্তু এই প্রবাসীদের নিয়ে কথা বললো না।
প্রবাসীরা এটাই।
এটাই আছে লাস্ট কথা।